জানেন, কুমিল্লা এবং চান্দিনা হাইওয়ে রোড কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা আজকে ইলিয়টগঞ্জ অঞ্চল বৈষম্য বিরোধী আন্দোলন এক দফায় আজকে যারা জানিয়েছিলেন এক দফা, সেই এক দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা কিন্তু মাঠে নেমেছেন। দলীয় আঞ্চলিক একটি কার্যালয় ছিল আওয়ামী লীগের, সেই আওয়ামী লীগের অফিস ভাঙচুর হয়েছে, এমনকি হাইওয়ে স্ট্যান্ড যেটা রয়েছে সেখানে কিন্তু ছাত্রদের দখলে রয়েছে, যেটা আমরা দেখছি। এখানকার স্থানীয় যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, সেটা করতে পারেনি। তাদের স্লোগান দিয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চলেন, চলেন। এই, কুমিল্লার জমিন, কুমিল্লার জমিন। এই শরীফ ভাই!